আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান। অনেক দিন পর লাইভে চলে আসলাম। সবাই কমেন্ট করেন লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে কিনা। অনেকদিন পর আমি লাইভে আসলাম আপনাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য। সিং কি তপু দাস, হাই আপু, হ্যালো ভাইয়া। সাথী কুকিং নেচার, কেমন আছো মিষ্টি পাখি? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তপু দাস কেমন আছেন? আলহামদুলিল্লাহ। Singer Biplob Shova, hi hello. Samir music studio, কেমন আছো আপু? ভালো আছি, বাট একটু গলা বসা দেখতেই পাচ্ছেন, ঠান্ডা ঠান্ডা লাগছে আমার আজ কয়েকদিন ধরে। Imran Hossain, hi hello. Mohammad Mizan, hi শোভাপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, একটু গলা বেশ বসা। আর অনেক দিন পর লাইভে আমি আড্ডা দিতে চলে আসলাম আমার দর্শক বন্ধুদের সাথে। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। Mohammad Mizan, hi hello. MD Milon, আসসালামু আলাইকুম আপু, লাইভ ক্লিয়ার আছে, কথা বোঝা যাচ্ছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মারিয়া খান খানম, হাই শুভা, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি রিয়াদ, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সমীর মিউজিক স্টুডিও, দেখা যাচ্ছে না, সবাই একটু জানান তো দেখা যাচ্ছে কিনা। আমার তো মনে হয় যে লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আপনারা একটু কমেন্টে জানান কেমন দেখা যাচ্ছে। আজম আলী, আলহামদুলিল্লাহ সব আপু।
কি? আসসালামু আলাইকুম শোভা আপু। ওয়ালাইকুম আসসালাম। বরিশাল নবাব আমি। শোভা, তুমি বিপ্লবের সাথে কাজ করো? কাজ করি। এমডি মোরসালিন, কেমন আছো শোভা? আলহামদুলিল্লাহ ভালো আছি। Sabbir Hossain Sabbir, hi hello. MD Imadul, আসসালামু আলাইকুম। বৌমা কেমন আছো? অনেকদিন পর লাইভে এসেছো, দোয়া করে মাথায় কাপড় দাও। ইনশাআল্লাহ। আর আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি রাসেল মিন্টু আলী, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই লাইভটা একটু শেয়ার করে দেবেন। যারা যারা লাইভে নতুন তারা তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। ওকে। ঝিলঝিল করে আওয়াজ, ক্লিয়ার না কুয়েত থেকে। মেবি ফ্যান চলতেছে, এখন গরম পড়তেছে তো। আচ্ছা যাই হোক, ফ্যানটা বন্ধ করে দিলাম। এখন কমেন্টে জানান যে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা। মারিয়া খান, কথা ভালো আসছে না। কথা আপনারা কমেন্ট করেন তো, কথা ভালোভাবে আসছে কিনা। মোহাম্মদ মিজান, আর কেন এত মায়া মায়া লাগে গানটা বলো। হ্যাঁ অবশ্যই গান গাবো, এই গানটা গাবো। ওইটা আমি একটু দেখে নিই লাইভটা ক্লিয়ারলি দেখা এবং শোনা যাচ্ছে কিনা। তবু দাস ঝগড়া দেখা, ঝাপসা দেখা যায়, বুঝতেছি না কেন ঝাপসা দেখা যায়। এখন ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা একটু দেখেন তো। আমার নেটের একটু প্রবলেম করতেছে, যাই হোক। বুঝতেছি না কেন, আমি তো ওয়াইফাই চালাচ্ছি, তারপরে নেট প্রবলেম।
বুঝতেছি না লাইভটা কেন ঝাপসা দেখা যাচ্ছে। দাঁড়ান, আমি লাইভটা কেটে দিয়ে আবার আসতেছি।